হ্যাঁ আগের সূত্রপাতটা কি আসলে আমরা এখনো স্পষ্ট না এটা তদন্ত সাপেক্ষে বলা যাবে তবে কিছুদিন আগে একবার দুর্ঘটনা ঘটেছে এখানে আহ প্রায় সাতজন মানুষ এখানে আহত হওয়ার পরে তারা হসপিটালাইজ করা হওয়ার পরেও তারা আমরা জানতে পারি আর কি পরস্পর যে তারা মারা গেছেন আর কি তো আবার এখানে দুর্ঘটনা ঘটে আসলে কি কারণে কিছুদিন পর পর এই পাম্পে দুর্ঘটনা ঘটছে আসলে কারণটা স্পষ্ট করে আমরা বলতে পারছি না পূর্বের ঘটনাটো আমরা এখনো ক্লিয়ার না এখন আবার তারা কেন এই পাম্প চালু করে দিল কিভাবে করলো এটা আসলে আমরা জানা নাই আমরা অবগত না এটা সম্পর্কে আসলে আমার উদ্বোধন কর্তৃপক্ষ পারমিশন দিয়েছেন কিনা আসলে আমার জানা নেই যতদূর সম্ভব আমি জানি জেলা প্রশাসকের কার্যালয় থেকে একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছিল তবে তদন্ত কমিটি কর্তৃক কি সিদ্ধান্ত নিয়েছেন এই পাম্পের ব্যাপারে সেটা আমি আসলে অবগত না আমাকে অবগত করা হয়নি বা এটার ব্যাপারে কোন সিদ্ধান্ত হয়ে থাকলে আমার জানা আমরা এখানে তিনটি ইউনিটে আগুনটা নিয়ন্ত্রণে আনি খুব অল্প সময়ের মধ্যে যা কাল্লার মেহরবানি আজকে কেউ আহত হয়নি এই পর্যন্ত আমরা কোনো সংবাদ পাইনি কেউ আহত হয়েছে বলে আমরা না আমরা খুব অল্প সময়ে নিয়ন্ত্রণ করতে সক্ষম হই তবে আজকে দুর্ঘটনাটা অনেক বড় হওয়ার সম্ভাবনা ছিল যেটা আসলে খুব ঝুঁকিপূর্ণ ছিল যেখানে বিস্ফোরণ ঘটার সম্ভাবনাও রয়েছিল কিন্তু এখানে কয়েকটা বিস্ফোরণ ঘটে আমি আসার পর পরে যাক আপনাদের সকলের মেহরবানি এবং আল্লাহাকের অশেষ ইচ্ছা যে আসলে খুব দুর্ঘটনা এটা আসলে কিভাবে ঘটেছে আসলে তা কর্তৃপক্ষের কাউকে এখন পাচ্ছি না আমরা আসলে তারা যারা উপস্থিত ছিল তারা কেউ এখন আমাদের সামনে ফেস করছে না কাউকে আমরা পাচ্ছি না আমরা যেটা ধারণা করছি হয়তো তারা রিফিলিং করার টাইমে হয়তো ঘটনাটা ঘটে থাকতে পারে আর যেটা আমার ধারণা করছি একটা গাড়ি আমার যেটা রিফিলিং পয়েন্ট আর কি যেটাকে আমরা বলি নজলের পাশেই একটা গাড়ি দাঁড়ানো ছিল সেই গাড়িটাতে আর এবং সেই পাশের নজলটাতে এবং তাদের অফিস সহ এসে আমরা আগুনটা দেখতে পাই আর কি খুব ভয়াবহ অবস্থা ছিল এই বিষয়ে আমি তো এখানে পূর্বে থেকে ছিলাম না আমি বলতে পারবো না কিন্তু তাদের বক্তব্য যদি তারা বলে থাকে যে পূর্বে থেকে দাঁড়ানো ছিল সেটা আমি জানি না

এখন কর্তৃপক্ষ তারা যদি এখানে সমাধান না করে তারা যদি আবার পুনরায় চালু করে দুর্ঘটনা বারবার ঘটতেই থাকবে এটাই হলো এটা নিয়ম যদি আপনি কোনো কিছু ব্যবহার করেন সেটা পরিপূর্ণ ভাবে ব্যবহার করার জন্য আমরা বলবো কিন্তু তারা আসলে সেটা পরিপূর্ণভাবে সেটা আসলে তারা রিপেয়ার করে তারা ব্যবহার করছেন কিনা সেটা সম্পর্কে আসলে আমরা অবগত না বা কার এটা আমরা এখন আইডেন্টিফাই করতে পারিনি কেউ পাচ্ছে না এই মুহূর্তে সেটা গাড়িটা এই যে অবস্থায় দেখেছি দাঁড়ানো অবস্থায় যেটা রিভিলিং করার জন্য যেভাবে পজিশনে দাঁড়ায় সেই অবস্থায় পেয়েছি আর কি গাড়িটা